পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে খেলাফত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত।
এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, পেরিয়ে রক্ত ভেজা পথ।
এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর, এ পথে আসবে জানি বাধারি পাহাড়। এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর, এ পথে আসবে জানি বাধারি পাহাড়। রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলাফত, রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলাফত।
পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, পেরিয়ে রক্ত ভেজা পথ।
কে আছিস মরতে রাজি হতে গাজী ময়দানেতে ফের চেয়ে দেখ থাক করা সব।